ডাল, আর একটা মেশানো সবজি দিয়ে শুটকি মাছ। আজকে এগুলাই খাবো, মজা লাগতেছে দারুণ। শুটকি মাছ, ছোট ছোট শুটকি মাছ, চেলা না কি যেন বলে সেটা। দারুণ লাগতেছে, খুবই মজা। কে কে শুটকি মাছ পছন্দ করেন, কে কে এইভাবে খান বা ভর্তা খান, বা কোন শুটকি মাছ কোন খাবারে দিয়ে পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন। তো আমি একবার রান্না করে খাবো সেভাবে আপনাদের কমেন্টস পাওয়ার পরে। আপনারা কমেন্টস দিবেন যে শুটকি মাছ আপনি কীভাবে খান, ভাজি বা তরকারি বা ঘ্যাট বা একদম ভুনা ভুনা, ঝাল ঝাল, কষা কষা, কীভাবে খান সেটা অবশ্যই জানাবেন। আমিও চেষ্টা করব ওইভাবে রান্না করে খাওয়ার। আমি সব ধরনেরই করি। এর সাথে আচার হলে বা লেবু হলে একটু মজা হতো। তো আচার নিচ্ছি, আচার।
আম তেঁতুলের আচার। আচার খাওয়া করে নিই, তারপরে ভিডিওটা ছাড়বো, মজা করে দেখবেন আর প্রশ্নের উত্তর দিবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, আপনাদের সঙ্গী করে নেবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখতেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ।